আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি দুনিয়ার মানুষদেরকে জাহান্নামে দিতে চাই না, আর জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করি নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, আমার বান্দা কেমন করে মাপ পাবে, কেমন করে ক্ষমা পাবে, আমার বান্দার ডান হাতে কেমন করে আমল নামা আসবে, আমার বান্দাকে আমি আল্লাহ তাআলা কেমন করে জান্নাত দিব। এই জান্নাত পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য রব্বুল আলামিন মানুষের জন্য আল্লাহ তাআলা একটি বাণী পাঠায় দিলেন, কোরআনুল কারীম পাঠায় দিলেন, প্রেসক্রিপশন পাঠায় দিলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম প্রেসক্রিপশনের কথা বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষের জন্য প্রেসক্রিপশন দিলেন, কারণ আল্লাহ মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই, বড় আদর করে, বড় মহাব্বত করে, বড় ভালোবেসে মায়া করে আল্লাহ মানুষকে শুধু বানান নাই, শ্রেষ্ঠত্ব দিয়ে বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়ার জমিনে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি, সমস্ত সৃষ্টিকুলের মধ্যে আমি আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়ে বানিয়েছি, আর মানুষ ব্যতীত যা কিছু আমি আল্লাহ বানিয়েছি সব কিছু আমি আল্লাহ মানুষের খাদেম হিসেবে, খেদমতের জন্য, মানুষের সহযোগীর জন্য আমি আল্লাহ পাঠিয়েছি। আসমান আপনার খাদেম, জমিন আপনার খাদেম, সূর্য আপনার খাদেম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আসমান বানালাম, জমিন বানালাম। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, সঠিক জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা। রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করিতে অধিকার। সূর্য বাদে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে আল্লাহকে ধরিয়া।
সূর্য কাকে মানে? জোরে বলেন। সূর্য আল্লাহকে মানে, কিন্তু বান্দার দায়িত্ব পালন করে। চন্দ্র আল্লাহকে মানে, কিন্তু বান্দার দায়িত্ব পালন করে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মানুষগুলোকে প্রধান অতিথি করে বানাইছি, আমি আল্লাহ সম্মানিত করে বানাইছি, শ্রেষ্ঠত্ব করে বানাইছি। এই মানুষগুলো, এই দুনিয়ার মানুষগুলো যেদিন থেকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষ সৃষ্টি করেছি, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেদিন বানিয়েছেন, বানানোর পরে আদমের ভিতরে আল্লাহ যখন রূহ ফুৎকার করে দেবেন, দেওয়ার আগে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বর প্রমাণ দিলেন, ও ফেরেশতারা, আমার এই আদমকে সেজদা করো। আমার আদমকে যখন তোমার সে তোমরা সেজদা করবা, করার সঙ্গে সঙ্গে আদম পৃথিবীর শুধু নয়, দুনিয়ার জমিনে শুধু নয়, আমি আল্লাহ তাআলা যত মাখলুকাত বানিয়েছি সমস্ত মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব ঘোষণা করে দিলাম। জাগো জাগো মুসলিম সেনা, ভাঙবে কবে তোর নিদ, জাগরত হয়ে দেখাও তুমি মর্দে মুজাহিদ। ওরে মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, শয়তান ঢুকেছে মনে, ইমান তোমার লুঠে নিয়ে গেছে, দেখনি খেয়াল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষকে কোরআনুল কারীম নামক এই কিতাব, এই প্রেসক্রিপশন দিয়ে আরো শ্রেষ্ঠত্ব বাড়ায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনুল কারীমের সঙ্গে যার সম্পর্ক থাকবে, কোরআনুল কারীমের সঙ্গে যার টাচ লাগবে, ওই মানুষটা কোরআনের মতো দামি হয়ে যাবে। ওই মানুষটাকে আমার আল্লাহ তাআলা কোরআনের মতো সম্মানিত বানাইবেন। বলেন সুবহানাল্লাহ। এটা তো গেল মানুষের কথা। এই দুনিয়ার জমিনে একজন মানুষ মারা গিয়েছে, ওই মানুষটা যখন মারা গেল, তার কাফনের কাপড়, তার জন্য কাফনের কাপড় রেডি করা হলো। তার জন্য যখন কাফনের কাপড় রেডি করা হয়ে যায়, কিন্তু কাফনের কাপড় যদি অল্প একটু বাড়ে, একটু যদি হাফ গজ, আধা গজ, এমনকি এক গজ কাপড় যদি বাড়তি হয়ে যায়, তখন ওই লাশের মানুষগুলো, পরিবারের মানুষগুলো ডাক দিয়ে বলে, এই যে আধা গজ কাপড় বেড়ে গিয়েছে, এই কাপড়টা তোমরা মসজিদের মধ্যে দিয়ে আসো। কোথায়? জোরে বলেন। মসজিদের মধ্যে লাশের কাপড় কেন রে মুসলমান?
কোন নিয়তে দিল? মসজিদ মুছার জন্য কাপড়টা দেয় নাই, দিছে মসজিদ মুছার জন্য কাপড়টা দিল না। ষাট টাকা গজের কাপড়, দেড়শো টাকা একশো টাকা মাত্র গজের কাপড়, ওই কাপড়টা ফালাই দিলে বা কি হবে? কিন্তু মনে করে এই কাপড়টা যদি মসজিদের মধ্যে দেই, মসজিদের মধ্যে দেওয়ার পরে ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিন সাহেব হুজুরকে ডাক দিয়ে বলে, হুজুর এই যে লাশের কাপড় আধা গজ বেড়ে গিয়েছে, এক গজ বেড়ে গিয়েছে, এই কাপড়টা দিয়া একটা কোরআনুল কারিমের গেলাপ বানায়া দেন। একটা কোরআনুল কারিমের কারিমের যখন গেলাপ বানায়া দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে ওই কাপড়টা যখন কোরআনুল কারিমের সঙ্গে স্পর্শ হবে, ওই মানুষটা মনে করতেছে কোরআনটাকে যদি ঢাকা হয়, ওই লাশের পরিবার মনে করতেছে কোরআনুল কারিম যদি গেলাপ বানায় যদি কোরআনুল কারিমটাকে ঢাকে দেওয়া হয়, তাহলে ওই মর্দা হয়তো সে সওয়াব পাবে। কথা ঠিক কিনা? ওই মর্দা হয়তো সওয়াব পাবে, এই নিয়ত করে কাপড়টা দিয়ে দিল। আর গেলাপ যখন বানানো হয়ে গেল, ও মুসলমান, এই কাপড়টা তেমন দামি না। আপনি গোসলখানায় একটা যদি আপনি তোয়াইলা ব্যবহার করেন, তোয়াইলাটা যদি এক হাজার টাকা দামের তোয়াইলা হয়, ওই তোয়াইলাটা দিয়ে যদি আপনি পা থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরো শরীর মোছেন, এরপরও যদি তোয়াইলাটা আপনি যদি একখানে রাখেন, আর ওই যে মর্দার কাপড়ের বাড়তি কাপড়টুকু যেটা দিয়ে কোরআনুল কারিমের গেলাপ বানানো হয়েছে, ওই কাপড়টুকু যেটা গেলাপ বানানো হলো, ওই গেলাপটা যদি আপনি আর এক জায়গায় রাখেন, এই দুনিয়ার মানুষের ভিতরে যার ইমান আছে, যে মুসলমান বলে দাবি করে, ইমানদার বলে দাবি করে, লা ইলাহা ইল্লাল্লাহ যে মানুষটা পড়েছে, ওই মানুষটাকে বলবেন এক হাজার টাকার দামের তোয়াইলা আর মাত্র হাফ গজ লাশের কাপড়ের বাড়তি কাপড় দিয়ে গেলাপ বানানো হয়েছে, বলেন তো কোন কাপড় দুইটার মধ্যে কোনটার সম্মান বেশি? জোরে বলেন, কোন কাপড়ের সম্মান বেশি হলো? ওই গিলাপটার যেটা দিয়ে কোরআনুল কারিমের গিলাপ বানানো হয়েছে। কোন মুসলমান যার হৃদয়ের মধ্যে ঈমান আছে রে মুসলমান, ওই মুসলমান যদি তার পায়ের একটা বৃদ্ধা আঙ্গুল ওই কোরআনুল কারিমের গিলাপের ফিতার কানিতেও লাগে, সঙ্গে সঙ্গে কলিজাটা টান দিয়ে ওঠে। কথা ঠিক কিনা? কলিজার মধ্যে টান দেয়, ওই কাপড়টা নিয়ে বান্দাটা চুমা খায়। কেন রে ভাই, এই কাপড়টা কেন এত সম্মানী হয়ে গেল? এই কাপড়টা কেন এত মর্যাদাবান হয়ে গেল? এই কাপড়টাকে কেন আপনি চুমা খান? এই কাপড়টাকে কেন আপনি সম্মান করেন? তার কারণ হলো কোরআনুল কারিমের সঙ্গে টাচ লাগার কারণে, স্পর্শ হওয়ার কারণে। আমরা আল্লাহ একটা মাত্র কাপড়ের যদি এত মূল্য বানায়া দেয়, এত সম্মান দিয়ে দেয়, তাহলে আপনার মতো মানুষের হৃদয়ের মধ্যে যখন কোরআন থাকবে, আপনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, আমার আল্লাহ আরশের মালিক সকল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমার বান্দা আমার কালাম পড়ে, ওই বান্দার জন্য কবরের মাটি থেকে নিয়ে শুরু করে ওই বান্দার জন্য কেয়ামতের ময়দানের মধ্যেও শুধু নয়, জাহান্নামের আগুন আমি আল্লাহ হারাম করে দিলাম। ইদা মাতা হামিলুল কুরআন আউহুল্লাহু ইলাল আরদ। একজন কোরআন সিনাওয়া নেনেওয়ালা, যার সিনার ভিতরে কোরআন আছে, ওই মানুষটা যখন কবরের মধ্যে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও কবরের মাটি, খবরদার, এই লোকটা সিনার ভিতরে কোরআন আছে, খবরদার বেয়াদবি করো না, তোমরা চাপ দিও না। আমার আল্লাহ তাআলা কবরকে বারবার সতর্ক করে ডাক দিয়া বলে, এ সিনার ভিতরে কোরআন, এ কোরআন তেলাওয়াতকারী আমি আল্লাহ তাআলাকে সম্মানিত করেছি, ও কবরের মাটি, তোমা তোমরাও আমার বান্দাটাকে সম্মানিত করো। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নাম্বার আল্লাহর সঙ্গে যে ব্যবসা করে তার কাম হলো, ব্যবসার পণ্য হলো কোরআন তেলাওয়াত। কি বলেন? জোরে বলেন। তার ব্যবসার পণ্য হলো কোরআন তেলাওয়াত। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, আমি আল্লাহর সঙ্গে ওই বান্দার ব্যবসা শুরু হয়ে যায়। ওই বান্দা কোরআন তেলাওয়াতের কারণে কোনোদিন লস খাবে না, ব্যবসার মধ্যে কোনোদিন ধ্বংস হবে না। ওই বান্দা যে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াতের বরকতের ওসিলায়, কোরআন তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে বান্দার জন্য নূর দিব, কবরের মধ্যে নূর দিব, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লার ওজন ভারী করে দিব। ওখান থেকে আমি আল্লাহ তাআলা মেহমানদারি করায়া বিনা হিসেবে পার্সোনাল জান্নাতের ব্যবস্থাও করে দিব। তাহলে এক নাম্বার ব্যবসা কি? কোরআন। সূরা ফাতির আয়াত নাম্বার কত? উনত্রিশ। কত? সূরা ফাতির আয়াত নাম্বার উনত্রিশ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এমন একটা ব্যবসা আল্লাহ একজন সাহাবীর সঙ্গে করেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন। সিফাতুস সাফওয়া নামক কিতাবের মধ্যে পুরা ডিটেইলস চলে আসছে। আল্লাহর নবীর স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে রাতের বেলা নবীজি একসঙ্গে ঘুমিয়েছেন, গভীর ঘুমের মধ্যে চলে গেছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক গভীর ঘুম, রাতের দুপুর বেলা অনেক গভীর রাত্রের মধ্যে আল্লাহর নবী হঠাৎ করে কেন জানি বিছানা থেকে শোয়া থেকে উঠে বসে গেলেন। শোয়া থেকে যখন বিছানা থেকে উঠে বসলেন, বসার পরে আল্লাহর নবী ফুফিয়ে ফুফিয়ে কান্না করে, চাপা কান্না শুরু হয়ে গেল। আল্লাহর নবী তার স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশের মধ্যে শোয়া, নবীজি জোরে গলা ছেড়ে দিয়ে কান্না করবে পারতেছে না। পাশে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোয়া। আল্লাহর নবী দুইটা হাত মুখের মধ্যে চাপ দিয়া ফুফিয়ে ফুফিয়ে কান্দে, কিন্তু কান্নার শব্দ তো আটকায় রাখা যায় না। হঠাৎ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাগনা পেয়ে দেখে আল্লাহর নবী কান্না করতেছেন। হঠাৎ করে তিনি এক লাফ দিয়ে উঠে বসে গেলেন। আল্লাহর নবী গো, এত গভীর রাত্রে আপনি কান্না করতেছেন কেন? কিছুই বুঝলাম না। আপনার আব্বার কথা কি মনে পড়েছে? বলে না, আমার আব্বার কথা মনে পড়ে নাই। তাহলে আপনি কেন কান্দেন? কোন কারণে আমি আয়েশা কোন বেয়াদবি করে ফেলেছি নাকি? নবীজি আপনি কেন কান্না করেন একটু দয়া করে কি বলবেন? নাকি কাফের মুশরিকরা আপনাকে কষ্ট দিয়েছে সেই কথা মনে করে আপনি কান্দেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা, আমাকে কাফের মুশরিকরা কষ্ট দিয়েছে এই জন্য আমি কান্না করি না। আমার বাবা নাই এই জন্য কান্না করি না, আমার মা নাই এই জন্য কান্না করি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন এত গভীর রাত্রে? আপনি একটু দয়া করে বলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, তোমার সঙ্গে একসঙ্গে ঘুমিয়েছি, একসঙ্গে ঘুমিয়ে পড়লাম।
হঠাৎ রাতের বেলা আমি স্বপ্নে যোগে দেখি কে যেন আমার কাছে আসলো, এসে আমাকে ধরে একবারে জান্নাতের ভিতরে নিয়ে গেল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। জান্নাতের ভিতরে নিয়ে আমাকে জান্নাতের বিভিন্ন নিয়ামতগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে। আবু বক্করের জান্নাত কোনটা, হযরত উমরের জান্নাত কোনটা, কোন সাহাবীর জান্নাত কোনটা, তাদের জন্য কি কি নিয়ামত আমার আল্লাহ বরাদ্দ করেছে, এগুলা আমাকে ধরে ধরে ওই জায়গার মধ্যে জান্নাতের ভিতরে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে। আমি দেখতেছিলাম, আমার বেশ ভালো লাগতেছিল। আমার উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাত তৈরি করে দিয়েছে, ওই জান্নাত আল্লাহ আমাকে পরিদর্শন করাচ্ছে, আমার খুব ভালো লাগতেছিল। কিন্তু হঠাৎ করে জান্নাতের ভিতরে যখন হাঁটতেছি হাঁটতেছি, আমি নিয়ামতগুলো উপভোগ করতেছি, কিন্তু কেমন জানি হঠাৎ করে একটা আওয়াজ, হঠাৎ করে একটা কানের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন তেলাওয়াতের আওয়াজ আমার কানের মধ্যে চলে আসলো। কিন্তু আমি এমন কোরআন তেলাওয়াতের আওয়াজ কোনোদিন শুনি নাই। ও আয়েশা, আমি এত মধুর আওয়াজ কোনোদিন শুনি নাই, এত কোরআন তেলাওয়াতের এত সুন্দর আওয়াজ কোনোদিন শুনি নাই। এত সুন্দর হবে না কেন? জান্নাতে যা আছে সবই তো সুন্দর, কথা ঠিক কিনা? জান্নাতে যা আছে সবই সুন্দর। কালো মানুষ যদি জান্নাতে যায় সুন্দর হবে, হয়েই যেতে হবে। মুরব্বী মানুষ জান্নাতে যাবে, যুবক হয়েই তো যেতে হবে, কথা ঠিক কিনা? আমার আল্লাহ জান্নাতের মধ্যে যা কিছু রাখছেন সব কিছু সুন্দর আর সুন্দর, সুন্দর আর সুন্দর করে সাজিয়ে রাখছেন। কিন্তু আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে আয়েশা, আমার কানের মধ্যে এত সুন্দর মধুর তেলাওয়াত আমার জীবনে কোনোদিন আমি শুনি নাই। আমি আশ্চর্য হয়ে গেলাম, কার এত সুন্দর জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত? আমাকে যারা নিয়ে যায় পরিদর্শন করাচ্ছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এটা কার কোরআন তেলাওয়াতের আওয়াজ? যে কোরআন তেলাওয়াতের আওয়াজ জান্নাতের মধ্যে এত নিয়ামত দেখলাম, এত তৃপ্তি পেয়েছি, তার থেকে হাজার হাজার গুণ বেশি শান্তি তৃপ্তি পেলাম ওই কোরআন তেলাওয়াতের আওয়াজটা শোনার কারণে। এই কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনার পরে আর আমার ডানে বামে কোথাও যেতে মন চায় না, মনটা কয় দাঁড়িয়ে থাকি আর আল্লাহর কালাম জান্নাতি তেলাওয়াত শুনতেই থাকি।
সামনেতে মোরা গিয়েছি যত, পিছনে পড়েছি তত, সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি ডেঙ্গু মশার মতো। কিসের মতো? ডেঙ্গু মশা কি আদর করে? হ্যাঁ, কামড় দিলে কি হয়? জ্বর হয়, মানুষ মারাও যাচ্ছে, কথা ঠিক না? ও মুসলমান, ওই লোকদেরকে ওদেরকে জিজ্ঞাসা করলো, বান্দাদেরকে জিজ্ঞাসা করলেন কার কোরআন তেলাওয়াত? আল্লাহর বান্দারা ডাক দিয়ে বলে, নবীজি এটা আপনার ওই সাহাবীর কোরআন তেলাওয়াত, যে সাহাবীর নাম হারেসা ইবনে নুমান। সাহাবীর নাম কি একটু বলেন, মুখস্থ করেন। জান্নাতে কোরআন তেলাওয়াত কার? হারেসা ইবনে হারেসা ইবনে নুমানের কোরআন তেলাওয়াত জান্নাতের মধ্যে। আল্লাহর নবী জীবিত অবস্থায়, ঘুমান্ত অবস্থায় আল্লাহ তাআলা বিছানা থেকে উঠাইয়া স্বপ্ন যোগে দেখায় দিলেন, নবীজি আপনার সাহাবীর কোরআন তেলাওয়াত কেমন হতে পারে, আর তার সঙ্গে আমি আল্লাহর কানেকশনটা কেমন হতে পারে, তার সঙ্গে আমি আল্লাহ কেমন করে ব্যবসা করি আপনি একটু দেখেন। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আল্লাহর নবী হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার সঙ্গে নবীজির হাড়ের বিট বেড়ে গেল। কোরআন শোনা বন্ধ হওয়ার সঙ্গে নবীজির কান্না শুরু হয়ে গেল। ডাক দিয়ে বলে, আল্লাহ, আর একটু কোরআন তেলাওয়াতটা আমাকে শোনাইতে শুনতে দিলে না কেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আয়েশা, ফজরের নামাজের পর আমি হারেসা ইবনে নুমানের কাছে যাব। আল্লাহর নবী ফজরের নামাজ পড়াইলেন। পড়ানোর পরে ডাক দিয়ে বললেন, হারেসা ইবনে নুমান এই নামাজের মধ্যে উপস্থিত আছো নাকি? যখনই নবীজির জবান থেকে হারেসা ইবনে নুমান শব্দটা বাইর হয়েছে, হারেসা ইবনে নুমানের হাড়ের বিট বেড়ে গেছে। এত বড় বড় সাহাবী থাকতে আমার মতো নগণ্য ছোট্ট সাহাবী হারেসা ইবনে নুমানকে আল্লাহর নবী ফজরের পরে ডাক দেয়। আশ্চর্য হয়ে গেছে, হাড়ের বিট বেড়ে গেছে, কাসুকুসু শুরু হয়ে গেছে। আল্লাহর নবী গো, এত বড় বড় সাহাবী থাকতে আপনি আমার নামটা ধরে ফজরের পরে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো বেয়াদবি হয়েছে নাকি? আমার নামে কোনো বিচার আছে নাকি? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হারেসা ইবনে নুমান, তুমি একটু আমার কাছে আসো নুমান, আমার নবীজির মনটা চাচ্ছে তোমার সিনার সঙ্গে আমি নবীজি একটু সিনাটা লাগাই, আমি একটু তোমাকে জড়ায় ধরি। হারেসা ইবনে নুমান কিছুই বুঝতে পারলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হারেসা ইবনে নুমান, তুমি এত সৌভাগ্যবান, তুমি দুনিয়াতে জীবিত, আমি নবী দুনিয়াতে জীবিত, কিন্তু দুইজনে জীবিত থাকা অবস্থায় আমার আল্লাহ তাআলা তোমার কোরআন তেলাওয়াত জান্নাতের মধ্যে স্বপ্ন যোগে আমাকে নিয়ে যায়, আমার আল্লাহ তাআলা আমার নিজ কানে তোমার কোরআন তেলাওয়াত শোনায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই হারেসা ইবনে নুমানের কি এমন আমল, আমার আল্লাহ তাআলা তাকে তার কোরআন তেলাওয়াত জান্নাতের মধ্যে নিয়ে যায় শোনায়। হারেসা ইবনে নুমান কত বড় দামি, কত বড় সম্মানী। হারেসা ইবনে নুমান আল্লাহর নবীর পাশ দিয়ে একদিন পা পা করে হেঁটে যায়। হারেসা ইবনে নুমান হঠাৎ করে চোখ লক্ষ্য করে দেখে আল্লাহর নবী দুইজন ব্যক্তির সঙ্গে কথা বলতেছে। আল্লাহর নবী একজন আর একজন নবীজির সঙ্গে পাশে দাঁড়িয়ে আছে। দুইজন কি যেন আস্তে আস্তে করে কথা বলে, কিন্তু হারেসা ইবনে নুমান ওই পাশ দিয়ে নবীজির পাশ দিয়ে পা পা করে চলে গেল। আল্লাহর নবী পরক্ষণে হারেসা ইবনে নুমানকে ধরে বসলেন। হারেসা ইবনে নুমান, আমি নবীজি ওই জায়গায় দাঁড়ানো ছিলাম, তুমি কি দেখো না? হারেসা ইবনে নুমান ডাক দিয়ে বলে, নবীজি শুধু আপনাকে দেখি নাই, আমি আপনার সঙ্গে আরেকজনকেও দেখেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হারেসা ইবনে নুমান, তুমি যদি দেখে থাকো তাহলে সালাম দিলা না কেন? আল্লাহর নবী গো, আপনি শিখাইয়াছেন দুইজন মানুষ যখন একত্র হয়ে কোথাও আস্তে আস্তে কথা বলে, ওর ধারে কাছেও যাইবে না, সালাম তো দেওয়া দূরের কথা, কারণ তারা অনেক জরুরি কথা বলতে পারে, তারা বিভিন্ন গোপন কথা বলতে পারে। এই জন্য আপনার শিক্ষাটা আমি মানতে যাইয়া আমি ওই জায়গায় যাইতে পারি নাই, সালাম দিতে পারি নাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও হারেসা ইবনে নুমান, আমার সঙ্গে কি তুমি আরেকজনকে দেখেছ? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, তুমি কি আরেকজন দেখেছ? হারেসা ইবনে নুমান ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমার চোখ দিয়ে আমি দেখেছি আপনারা দুইজন গোপনে গোপনে কথা বলেন।
যখন গোপনে কথা বলতেছিলেন, হারেস ইবনে নুমান যখন পাশ দিয়া যায়, দ্বিতীয় যার সঙ্গে নবীজি কথা বলে, ওই উনি ডাক দিয়ে বলতেছেন, নবীজি এই যে পাশ দিয়ে যে লোকটা গেল, আপনি কি তাকে চেনেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিলেন, হ্যাঁ আমি তাকে চিনি, তার নাম হলো হারেস ইবনে নুমান। এই কথা যখনই বলেছে নবীজি যে তার নাম হারেস ইবনে নুমান, ওই ব্যক্তি ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই হারেস ইবনে নুমান আশি জনের মধ্যে অন্যতম একজন। কত জনের মধ্যে? কত জনের মধ্যে? আশি জনের মধ্যে অন্যতম একজন। কে বলল এই কথা? নবীজির সঙ্গে যে দাঁড়িয়ে কথা বলতেছে। আল্লাহর নবী হারেস ইবনে নুমানকে ডাক দিয়ে বলে, রে হারেস ইবনে নুমান, তুমি কি আমার সঙ্গে যার কথা হয়েছে তার সঙ্গে কি তোমার দেখা হয়েছে? বলে হ্যাঁ আমি দেখেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হারেস ইবনে নুমান, ওই ব্যক্তিটা দুনিয়ার কোনো মানুষ না, উনি হলেন জিব্রাইল আলাইহিস সালাম। কিন্তু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার বিষয়ে একটা খুশির সংবাদ দিয়েছে। কি খুশির সংবাদ? বলে আশি জনের মধ্যে একজন অন্যতম। জিব্রাইলকে আমি প্রশ্ন করলাম কোন আশি জন? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুনাইনের যুদ্ধের সময় মুসলমানরা আপনাকে ছেড়ে দূরে সরে গিয়েছিল, কিন্তু আশি জন ব্যক্তি, আশি জন সাহাবী আপনাকে ছেড়ে যায় নাই, আপনাকে ঘিরে রেখে রেখেছিল। ওই আশি জনের মধ্যে অন্যতম প্ল্যান মাস্টার মাইন্ড হলেন হযরতে হারেস ইবনে নুমান। আমার আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট, তার গোটা পরিবারের প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা হারেস ইবনে নুমানকে সালাম জানিয়েছেন। অ মুসলমান, এই জন্য বলি, আল্লাহর সঙ্গে ব্যবসা করলে তার কোনোদিন লস হবে না, কথা ঠিক কিনা? আর আল্লাহর সঙ্গে ব্যবসার পণ্য হলো ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। আপনি যদি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, আপনি যদি সব সময় কোরআনের সঙ্গে সম্পর্ক রাখেন, আপনি যদি কোরআনের স্পর্শ থাকেন, আপনি যদি কোরআনের প্রতি ভালোবাসা রাখেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ রে, একটা হরফ পড়লে দশটা নেকি, একটা হরফ পড়লে সত্তর নেকি, একটা হরফ পড়লে একশো নেকি, নামাজের ভিতরে একটা হরফ পড়লে সাতশো নেকি। কিন্তু বান্দা যখন আল্লাহর কালাম তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, এই এই ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমাদেরকে আর এই বান্দার জন্য নেকি লিখতে হবে না, আমি আল্লাহ আমার বান্দার জন্য যত পারি তত সওয়াব আমি আল্লাহ আমার বান্দার উপর দিয়ে দিব।
অ মুসলমানের জন্য বলি, হারেস ইবনে নুমান আল্লাহর সঙ্গে ব্যবসা করে লাভ হয়েছে না লস হয়েছে? জোরে বলেন। তাহলে এখান থেকে বুঝলাম কোরআন তেলাওয়াত করা দরকার আছে না নাই? কোরআনকে ভালোবাসা দরকার আছে না নাই? কোরআন যারা পড়ে তাদেরকে মহাব্বত করা দরকার আছে না নাই? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছেন, দুনিয়ার মধ্যে যদি তোমরা জেন্দা জান্নাত দেখতে চাও তাহলে তালবে এলেমদেরকে দেখো, যারা তালবে এলেম তাদেরকে তোমরা লক্ষ্য করো। কোন তালবে এলেমকে যদি কেউ ভালোবাসে, কোন তালবে এলেমকে যদি কেউ মহাব্বত করে, কোন তালবে এলেমের দিকে যদি সুনজরে তাকায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার জীবনের সব সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
তাহলে যতটুকু শুনলাম আমলের দরকার আছে। এখন থেকে, আজকের থেকে প্রতিজ্ঞা হবে কোরআন তেলাওয়াত ছাড়বো না। রাজি আছি ইনশাআল্লাহ? প্রতিদিন একটা হরফ একটা করে আয়াত হলেও পড়বেন, একশো রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম। পারবো ইনশাআল্লাহ? কোরআন তেলাওয়াতের আমল, কোরআনের সাথে মহাব্বত, কোরআন ধরে একটা চুমু খান, আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের মাহফিলে আসা বসা, কোরআনের সাথে মহাব্বত রাখার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।